আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এসেছে খুশির ঈদ। ঈদ মানেই আনন্দ, ঈদ মানে খুশি। এক মাস রোজা রাখার পর আমরা ঈদ উৎসবে তাই অনিয়ন্ত্রিতভাবে খাওয়া দাওয়া করি। অনেক সময় হুট করে বেশি খাবার খেলে অসুস্থ হতে পারেন। দীর্ঘ এক মাস রোজা রাখার পর হঠাৎ করে অনেকদিন বেশি খাবার খাওয়াটা সবার জন্য সহনীয় হয় না। তাই যার যার হজম ক্ষমতা অনুযায়ী খাবার ভিন্ন হতে হবে এই গরমে। আজ থাকছে ঈদের দিন ও ঈদের পরে সুস্থ থাকতে করণীয়। ঈদের দিন যেহেতু ঘরে বিভিন্ন খাবার আইটেম তৈরি করা হয়, আবার আত্মীয় স্বজনের বাসায়ও বেড়াতে যাওয়া হয়, তারাও হরেক রকম খাবার তৈরি করে। তাই আজকে আমরা জেনে নেব ঈদের দিন এবং এর পরে আমাদের খাবারের পরিকল্পনা কী হতে পারে। আমরা যদি ভারসাম্য রাখতে পারি তাহলে প্রিয় আইটেমগুলো খেয়েও আমরা সুস্থ থাকতে পারি। সাধারণত পুষ্টির চাহিদা বয়স, উচ্চতা, ওজন, জেন্ডার ও রোগভেদে আলাদা হয়। তাই কার খাবার কী পরিমাণ হবে তা বয়স, উচ্চতা, ওজন, জেন্ডার এবং তিনি কোন রোগে ভুগছেন সেটার উপর নির্ভর করবে। ঈদের সকালে আমরা সাধারণত শুরু করি মিষ্টি আইটেম দিয়ে। এক্ষেত্রে অপশনগুলো হচ্ছে দুধ, সেমাই, লাচ্চা সেমাই, সুজির ফিরনি, পায়েস, জর্দা ভাত ইত্যাদি। এর সঙ্গে যে কোনো এক রকমের ফল রাখতে পারেন। সাধারণত সকালের নাস্তার পর অনেকে ঈদের জামাতে চলে যান এবং নারীরা খাবার তৈরিতে মনোযোগ দেন। ঈদের নামাজের পর সবাই নিজেদের মধ্যে সালাম ও শুভেচ্ছা বিনিময় করেন। এরপর শুরু হয় ভোজন বিলাস। এই সময়টা অনেক গুরুত্বপূর্ণ। ঈদের দিন আমাদের সবার বাসায় অনেক রকমের খাবার থাকে। সবার সব আইটেম খেতে হবে এমন কোনো কথা নেই। আমরা খাবার খাবো আমাদের পছন্দ মতো পরিমিত পরিমাণে। মিষ্টি আইটেম যেমন ফ্রুট সালাদ, লাচ্ছি, ফালুদা, সেমাই, পায়েস, পুডিং, ফিরনি, হালুয়া ইত্যাদি থেকে যে কোনো একটি বেছে নিতে পারেন। তবে এক্ষেত্রে কম চিনিযুক্ত ও কৃত্রিম রংবিহীন খাবার বেছে নেওয়া হবে বুদ্ধিমানের কাজ। সঙ্গে যে কোনো একরকম ঝাল আইটেম নিতে পারেন, যেমন পোলাও, বিরিয়ানি, লুডুস, চটপটি বা কাবাব। এর সঙ্গে অবশ্যই যেন সালাদ থাকে। শসা, টমেটো, টক দই, পুদিনা, আদা, লেটুস, লেবুর রস ইত্যাদি দিয়ে তৈরি ঝাল খাবার পছন্দের ক্ষেত্রে অতিরিক্ত তেল, চর্বিযুক্ত ডিপ ফ্রাই খাবারগুলো বাদ দেওয়ার চেষ্টা করতে হবে। যেহেতু দুপুর খাওয়ার আগে অনেক খাওয়া হয়ে যায়, তাই দুপুরে আলাদা করে খাওয়ার প্রয়োজন নেই। তবে খেয়াল রাখতে হবে পানির পরিমাণ যাতে কম না হয়। অনেক সময় অন্যের বাসায় বেড়াতে গিয়ে সব কিছুর আবদার করা যায় না, তাই ঘরে টক দই, শসা, লেবু ইত্যাদি রাখতে পারলে ভালো, প্রয়োজনে খেতে পারবেন। বিকেল তিনটা থেকে চারটার দিকে হালকা বিশ্রাম নিতে পারলে একটু সতেজ লাগবে। বিকেলে কারো বাসায় বেড়াতে গেলে সকাল ও দুপুরে যে আইটেমগুলো খেয়েছিলেন সেগুলো বাদ দিয়ে নতুন আইটেম খেয়ে দেখতে পারেন। তবে খাবার পছন্দ করার আগে খেয়াল রাখতে হবে যাতে তাতে অতিরিক্ত তেল, মশলা ও চিনি না থাকে। যেহেতু সারাদিন প্রচুর খাওয়া হয়, তাই রাতের খাবার হতে হবে খুবই সামান্য পরিমাণে, যদি ক্ষুধা থাকে তাহলে ভাত বা রুটির সঙ্গে সামান্য সবজি ও মাংস বা মাছ যে কোনো একরকম এবং সালাদ রাখতে পারেন। যেহেতু গরমের দিনে ঈদ, তাই পরিমিত পরিমাণে পানি পান করতে হবে। বয়সভেদে দুই থেকে তিন লিটার পানির পরিমাণ কম হলে শরীরে পানি শূন্যতা দেখা দিতে পারে। এ থেকে হতে পারে নানা সমস্যা। যেহেতু বাইরে অনেক গরম, তাই বাইরে বের হওয়ার সময় হালকা রঙের কাপড় পরিধান করার চেষ্টা করবেন। সঙ্গে অবশ্যই যেন রোদ চশমা, সানগ্লাস, ছাতা ও পানির বোতল থাকে। মনে রাখা ভালো, প্রচুর পানি, তাজা ফলের রস বা ডাবের পানি খেতে পারেন। ঈদের দিন বাইরে ফাস্টফুড থেকে যথাসম্ভব দূরে থাকুন। অবশেষে এই গরমে সবার ঈদ কাটুক অনাবিল আনন্দে। আগামী কোনো পর্বে আপনাদের সাথে আবার আসবো নতুন কোনো পরামর্শ নিয়ে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন। শুভকামনা সবাইকে, ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক।